আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে চাচ্ছেন এবং চাষ করতে আগ্রহী আছেন, তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করে উন্নত মানের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষ করতে পারেন। এই সমস্ত মাগুর মাছের পোনা আপনি বাজারের কোনো প্রকার খাবার ছাড়াই চাষ করতে পারবেন বিনা খরচে। এই সমস্ত মাগুর মাছকে যে কোনো ময়লা এবং আবর্জনা খাবারই খাওয়াতে পারবেন, যেমন গরুর বুড়ি, মরা মুরগি, মুরগির লিটার, গোবর ইত্যাদি। আপনি এই সমস্ত মাগুর মাছকে যত বেশি ময়লা এবং আবর্জনা খাবার দিবেন, এই সমস্ত মাছটা আর কি দ্রুত বৃদ্ধি পাবে। এই সমস্ত মাছটা আপনি তিন মাস চাষ করলে এক কেজি প্লাস করতে পারবেন। দেখতেই পারছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছ। যে সমস্ত মাছ চাষি ভেড়া চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা চাষাবাদে আগ্রহী আছেন এবং চাষ করতে আগ্রহী আছেন, তাহলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতেই পারছেন এক সাইজের মাগুর মাছ।